তো প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল। তো আশা করি তোমরা সকলেই অবগত আছো যে তোমাদের অঙ্ক পরীক্ষা কঠিন হয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশ। তো বিভিন্ন সেট নিয়ে তো কোশ্চেনের একটা আলাদা ফরম্যাট তৈরি হয়েছে, এবার এক একজন এক এক রকম সেট পড়েছে। এর পাশাপাশি প্রশ্ন ধরনও কিন্তু সিলেবাস বহির্ভূত। তো সেক্ষেত্রে অনেকেই মন্তব্য করেছেন এই বিষয়ে। অবশেষে পর্ষদ থেকে বিজ্ঞপ্তি জানিয়েছে কোন কোন প্রশ্নেই টাচ করলে কিন্তু তোমরা নাম্বার পাবে। অর্থাৎ এটুকু বলতে পারি, অঙ্কে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট যারা কনফিউশনে ছিলেন তারা কিন্তু পাশ করে যাবেন। শুধুমাত্র পাশ করার ক্ষেত্রে এই কথা বললাম, আর যারা ভালো স্টুডেন্ট তারাও কিন্তু ওই অ্যান্সারগুলো যদি অ্যান্সার না মেলাতে পারো, টাচ করলেই কিন্তু নাম্বার পেয়ে যাচ্ছ। দেখো, কঠিন প্রশ্ন উত্তর দিলেই নাম্বার পাবে। পর্ষদ থেকে জানাচ্ছে দুটি প্রশ্ন কঠিন হওয়ার অভিযোগ, ছাত্রদের পক্ষেই নম্বর দেওয়ার নির্দেশ পর্ষদের। তো আমরা দেখে নেব কোন দুটি প্রশ্নের উত্তরে নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে। দেখো, মাধ্যমিক শনিবার অঙ্ক পরীক্ষার পরই প্রশ্ন নিয়ে পড়ুয়া শিক্ষা মহলের জোর চর্চা শুরু হয়েছিল। তার মধ্যে দুটি প্রশ্ন নিয়ে গত দুদিনে বিস্তর বিতর্ক হয়েছে। পর্ষদের কাছে বিভিন্ন মহল থেকে অভিযোগ, প্রশ্নগুলির সিলেবাস বহির্ভূত। মধ্যশিক্ষা পর্ষদ সোমবার জানিয়েছে, প্রশ্নের কোনো ভুল নেই, সিলেবাস বহির্ভূত নয়। পর্ষদের বিশেষজ্ঞ ও পরীক্ষকদের নিয়ে গঠিত কমিটিতে অভিযোগ নিয়ে বিশদ আলোচনা হয়। তাতে ঠিক হয়েছে, সঠিক পদ্ধতি মেনে প্রশ্ন দুটির উত্তর করার চেষ্টা করা হলে পড়ুয়া স্বার্থের কথা ভেবেই তাদের যথাযথ নম্বর দেওয়া হবে। তো এখানে বিষয়টি একটু ভালোভাবে বোঝার আছে। নাম্বার কিন্তু তোমাদের দিচ্ছে। একটি প্রশ্ন তিন নম্বর দাগের ডিজাইন বিশেষে সেটি উত্তরবঙ্গ, বর্ধমান, মেদিনীপুর এবং কলকাতা, আর রোমান সংখ্যা যথাক্রমে ছয়, তিন এবং চার এবং এক নম্বরে রয়েছে। অপর প্রশ্নটি পনেরো নম্বর দাগে দু নম্বরে। সব রিজনই তা অবশ্য অভিন্ন। মূল্যায়নের ক্ষেত্রে বলা হয়েছে, পর্ষদ প্রত্যেক পরীক্ষকের কাছে মডেল উত্তরপত্র পাঠাবে, তাতেই এই ব্যাপারে বিস্তারিত নির্দেশিকা থাকবে। পরীক্ষায় গোপনীয়তার কথা দাবি করে পর্ষদ এই নিয়ে প্রকাশ্যে এর বেশি কিছু বলতে চায়নি। তো এখানে অনেকগুলো নির্দেশ থাকবে, সেক্ষেত্রে পড়ুয়াদের স্বার্থে কিন্তু নাম্বার দেওয়ার কথা থাকবে, সেগুলো তোমাদেরকে আর বিস্তারিত পর্ষদ থেকে জানানো হচ্ছে না। শুধুমাত্র যারা খাতা দেখবে তারাই কিন্তু বিষয়টি জানতে পারবে। তো এটুকু বলে রাখতে পারি যে তোমরা কিন্তু নাম্বার পাচ্ছ। শুধু বারবার উল্লেখ করা হয়েছে প্রশ্ন দুটি সিলেবাসের অন্তর্ভুক্ত, মাল্টিপল অপশনের প্রশ্নাবলিতেও রয়েছে। পরীক্ষক ও নিরীক্ষকরা মূল্যায়নের সময় অভিন্ন নীতি নেবেন। ছাত্রদের স্বার্থ দেখতে হবে, বুঝতে পারছো, তোমাদের স্বার্থ দেখতে কথা বলা হচ্ছে। ছাত্রদের স্বার্থ দেখতে হবে। প্রশ্নগুলি সিলেবাসের অন্তর্ভুক্ত হলে আলাদা নির্দেশিকা কেন দেওয়া হচ্ছে? পর্ষদের এক শীর্ষ আধিকারিক জানান, অনেক সময় ভিন্ন ক্রমবিন্যাসের ফলে বিভ্রান্তি তৈরি হতে পারে, তবে পরীক্ষার্থীদের এটা নিয়ে ভয়ের কিছু নেই, তাদের স্বার্থ রক্ষা করা হবে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা দেখে নেব পর্ষদের মেন যে বিজ্ঞপ্তি সেখানটায় কী বলা হয়েছে।
তো দেখো, with regard to maths question paper of M P two thousand twenty five, the subject expert have evaluated and found the question to be within syllabus, balance and in order. However, in the interest of the student, the subject experts have recommended for the examiners, scrutineers and head examiner as following. তো সুতরাং যারা খাতা দেখবে এবং যারা স্ক্রুটিনি করবে এবং হেড এক্সামিনার থাকবে, তাদেরকে নির্দেশিকা দেওয়া হচ্ছে যে কোন কোন অ্যান্সারগুলো টাচ করলে নাম্বার দেওয়া হবে। এর পাশাপাশি আরও নির্দেশিকা থাকবে, সেগুলো শুধুমাত্র যারা খাতা দেখবে তারাই কিন্তু জানবে। For question number three, for North Bengal region question set Q three, অর্থাৎ question number three three Roman হরফে, for Bardhaman region question set Q three four Roman হরফে four, for Midnapore region question set and question three one, for Kolkata region question set and question fifteen দুয়ের দাগ Roman হরফে two, for question sets of all region evaluation shall be done by favorable and unfavorably for all, keeping the interests of the examinees in mind, subject to their attempting the same and following correct steps and method. These questions are uh, from within syllabus and part of multiple option question. Appropriate direction shall be sent by W B B S E with the model answer script to be made available uh, to examiners. Due to confidentiality, no further information can be made available at this stage. তো President ad hoc committee W B B S E. তো আরও বিস্তারিত নির্দেশিকা এখানে জানানো যাচ্ছে না, শুধুমাত্র এক্সামিনারতে জানানো হবে। সুতরাং এটা বলতে পারি, কঠিন প্রশ্ন যেগুলো তোমরা অ্যান্সার করেছো এবং সিলেবাস বহির্ভূত মনে হচ্ছে, তোমরা কিন্তু সেগুলো কম বেশি টাচ করলে বা অ্যান্সার করার চেষ্টা করলে যতটুকু পারবে সেটুকু কিন্তু তোমাদের ফেভারের নাম্বার তোমরা পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে, যারা ভালো স্টুডেন্ট কনফিউশনে ছিলে, কয়েকটা প্রশ্ন তোমাদেরকে বিভ্রান্তি করবে, সেই অ্যান্সারগুলো কিন্তু তোমরা টাচ করলে নাম্বার কিছুটা হলেও পাবে। এই হচ্ছে আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।